হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, দেশে দেশে বাইরে থেকে যারা প্রবাসে দেখছেন, প্রত্যেকেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর একটা কোকো প্রিন্টের খুবই চমৎকার একটা কালেকশন নিয়েছি। আজকে আপনার এই ডিজাইনটার প্রিন্ট থাকবে, দুইটা কালার থাকবে। আজকে দুইটা চমৎকার কালার কম্বিনেশন, এত সুন্দর একটা ডিজাইন। আর আমাদের ক্যাটালগটা দেখেন, জাস্ট বিউটিফুল দুইটা ক্যাটালগ থাকবে। আর কোকো প্রিন্ট অরিজিনাল যেগুলো ভার্সনের আছে এগুলো সম্পূর্ণ কিউআর কোড ইউজ করা থাকে আমাদের। হ্যাঁ, লোকালটা কিন্তু আপনি কিউআর কোড পাবেন না, আগেই বলে দিচ্ছি। এগুলো আমাদের সম্পূর্ণ কোয়ালিটি ফুল, একবারে 100% অথেন্টিক প্রোডাক্ট কোকো প্রিন্টের। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখন তো সাবস্ক্রাইব করেন, দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন। রেগুলার ভিডিও সবার আগে সবার প্রথমেই পেয়ে যাবেন। যারা এটা পারচেস করে যাচ্ছেন, আমাদের এখানে পারচেসের সিস্টেমটা বলে দিচ্ছি কীভাবে অর্ডার করবেন। আগে আপনাদের পছন্দের কালারটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে এই দুইটা নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের অর্ডারের সিস্টেমটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। এই দুইটা নাম্বার থাকবে, যে কোনো একটা নাম্বারে আপনারা আপনাদের পছন্দের কালারটা স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে অর্ডারটা করে ফেলবেন। আর অর্ডারটা করে প্রোডাক্ট দেখাতে দেখাতে আমরা আপনাদেরকে প্রাইসটাও আপডেট করে দেবো। এত সুন্দর একটা ডিজাইন, আপনারা জাস্ট মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন পেয়ে যাবেন। আমাদের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর একটা লাভ রেখে একটা শেয়ার করে দেবেন। লাইভ প্রিন্ট এত ওভারঅল এত সুন্দর একটা প্রিন্ট করা পেয়ে যাবেন আপনারা। প্রতিটা ডিজাইন দেখেন এত সুন্দর, গলার নেকটা পুরোটা আউটলুকটা জাস্ট মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা কিন্তু যে কোনো গ্রোথের মানুষই আপনারা এটা ইউজ করতে পারবেন। আর এটা পুরো প্যাটার্নটা দেখেন এত সুন্দর একটা প্যাটার্ন, নিচনের লোয়ার পোর্শনটা খুবই সুন্দর একটা সিম্পল আকারে একটা ডিজাইন করা আছে, এত সুন্দর একটা কোয়ালিটির ডিজাইন পেয়ে হলো আপনার এই ডিজাইনটা থাকবে সিমিলারই, খুবই সুন্দর ক্যাটালগের মতন থাকবে দেখতে, একবারে 100% সেম টু সেম পেয়ে যাবেন। আর এটা প্রাইসটাও আপডেট করে দিচ্ছি, প্রাইসটা থাকবে অনলি 1299 টাকা থাকবে। খুবই চমৎকার একটা প্রাইসে দিয়ে দিচ্ছি, আপনাদের হাতের নাগালে ঝটপট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা দেখেন ব্যাক পার্টের প্রিন্ট করা থাকবে, এত সুন্দর ওভারঅল সম্পূর্ণ কেএফজিএল এর। আর প্রত্যেকটা ফ্লাওয়ারের কম্বিনেশনটা জাস্ট হোয়াইট কম্বিনেশনের মধ্যে পেয়ে যাবেন। আর নিচনের দামানটা দেখেন এত সুন্দর একই প্যাটার্নের মধ্যে থাকবে। আর হাতের প্যাটার্নটা ফুল স্লিভ দেওয়া থাকবে, আপনারা যেভাবে খুশি মেক করে বানিয়ে পড়তে পারবেন। বা পুরো প্যান্টের কাপড়টা সম্পূর্ণ প্রিন্ট করা আছে, এগুলো সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। ওনাটা দেখেন এত প্রিমিয়াম কোয়ালিটির একটা ওনার সাথে থাকবে, জাস্ট মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওনা আপনারা সাথে পেয়ে যাবেন। প্রত্যেকটা মাঝখানের প্রিন্ট আউটটা ওভারঅল এত সুন্দর। আর ওনাটা সম্পূর্ণ নামাজি ওনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, পুরোটা 5 হাতের মধ্যে থাকবে ওনার বাবা পুরো এই প্রিন্টটা দেখেন এত সুন্দর, ওই কালার থেকে এই কালারটা জাস্ট আরও আমেজিং, জাস্ট বিউটিফুল। এই কালারটা আরও সবচেয়ে বেস্ট একটা কালার কালেকশন পেয়ে যাচ্ছেন কোকো প্রিন্টের সবচেয়ে ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। আর সাইড প্যাটার্নের ফুলের ডিজাইনগুলো সাইড পুরোটা অল ওভার এত সুন্দর একটা ডিজাইনের মধ্যে, বডিটা কিন্তু ওভারঅল খুবই সুন্দর, হ্যাঁ পেয়ে যাবেন, এত প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন। আর নিচের লোয়ার দামানটা তো এত সুন্দর, জাস্ট বিউটিফুল। ব্যাক পোর্শনের প্রিন্ট আউটটা থাকবে পুরোটা অল ওভার এত সুন্দর একটা প্রিন্ট করা পেয়ে যাবেন। বলার জন্য লোয়ার প্যাটার্নের ফুলটা আছে আপনার, আর হাতার স্লিভটা ফুল স্লিভ দেওয়া থাকবে, আপনারা যেভাবে খুশি এটা মেক করে পড়তে ওটা সম্পূর্ণ প্রিন্ট আউটের মধ্যে থাকবে, এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির প্যান্টের মধ্যে থাকবে। ওড়নাটা দেখেন ওভারঅল এত সুন্দর, জাস্ট বিউটিফুল একটা ওড়নার সাথে থাকতেছে, পুরোটা কম্বিনেশনটা জাস্ট আমেজিং, অনেক সুন্দর একটা ওড়নার সাথে এত মানে কালারগুলো সিমিলারলি কালার, এত বিউটিফুল একটা কালার থাকবে জাস্ট বলার বাইরে। আজকের মতন আমাদের ভিডিওটা এখানেই শেষ করে দেবো। যারা অর্ডার করবেন ঝটপট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আপনারা। আজকের মতন এখানেই বিদায় নিয়ে আজ আল্লাহ হাফেজ।